ওরে বাপ রে বাপ, হেভি টেস্টি চিকেন টিক্কা মালাই। কেউ তো আবার কমেন্ট বক্সে লিখে দেয় কি দিয়ে খাবো, ইংলিশ না চোলাই। আরে বাবা, ভাত রুটি পরোটা দিয়ে খান, তবে কিভাবে বানাই সেটা আগে দেখে যান। এক মুঠ ধনে পাতা, পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর কুড়ি পঁচিশটা কাজু সামান্য জল দিয়ে এটাকে পিষিয়ে ফেলুন। এবারে এক কিলো চিকেনের মধ্যে যে বডির পিসগুলো আছে সেগুলোকে একটা নোড়া দিয়ে তার থোতা মুখকে থেতো করে রাখুন। এবার মাংসটা ম্যারিনেট করে ফেলুন। পরিমাণ মতো নুন, একশো গ্রাম দই, ধনে কাজু বাটা তিন ভাগ দিয়ে দিন, এক ভাগ রেখে দিন, আদা রসুনের পেস্ট, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা আর লেবুর রস। এবারে ভালো করে মাখিয়ে ঢাকনা দিয়ে আধ ঘন্টা রেখে দিন। এবার একটা কড়াইতে দু চামচ রিফাইন তেল আর এক চামচ বাটার দিয়ে মাংসটাকে দিয়ে দিন। হাই ফ্লেমে পাঁচ সাত মিনিট ভালো করে কষান। যখন দেখবেন মাংস থেকে জল ছাড়তে শুরু করেছে, তখন লো ফ্লেমে একটা ঢাকনা দিয়ে পনেরো মিনিট রেখে দিন। এই জলেই মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। জল বেশি থাকলে জলটাকে শুকিয়ে মাংসটাকে নামিয়ে দিন। এবার মাংসগুলোকে গ্রিল করে একটা তন্দুরি ফ্লেভার দিয়ে দিন। সব মাংস পোড়ানো হয়ে গেলে কড়াইতে এক চামচ বাটার, আমুল ক্রিম একশো গ্রাম, ধনে কাজুর পেস্ট, গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এক ফুট ফুটিয়ে দিন। তারপরে গ্যাসের ফ্লেম নিভিয়ে মাংসগুলোকে ঢেলে ভালো করে মাখিয়ে নামিয়ে দিন। বাস, এবারে দেরি না করে ভাতের সঙ্গে মেখে একদম ঘপা ঘপ উদরে ভরে দিন।